আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব যুদ্ধে পরাজিত হয়ে যে দেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গাই একুশ শতকের নারীর ক্ষমতায়ন তাঁর মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে চলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সোরেন বটেক মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক সর্বশিক্ষা পেয়ে ব্যক্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা মাহাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা স্যারটা নোংরা বটেক কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মোচড়ে দিয়েছে দুর্গা মেরেছে ঝাপটা ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমানে ভেঙে পড়ে তার দুর্দার মহাকাশ চারি হবেই বটেক দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহারে রাজস্থানে সাধারণী নমস্তুতে পর্ণব্রতে পত্নীব্রতে মহামুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্যা আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল গাল মেয়ে আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনও আগুন বন্নি আমার দুর্গা মেধাপাটে করে তিস্তা শীতলা মোম হয়ে জালে আমাবস্যার হাঁধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউস্থানের মাঠে আমার দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে রান্নাঘরে হাতুর ঘরে তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সাম্যে দাঙ্গা দাঙ্গাক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম মা তুঝে সালাম মা तुझे स्थल